আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি আমার মেয়েদের সকালে যে মুখ ধোয়ার পরে বাদামের মিল্কশেকটা বানিয়ে দেই। এই মিল্কশেকটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এটা অনেক খাওয়ালে উপকার হয়। আর আমি ওদেরকে পরোটাও ভেজে দিচ্ছি। ওরা রুটি ভাত কিছু খেতে চায় না, শুধু পরোটা খাবে পরোটা খাবে এই জেদ করে। তার জন্য আমি পরোটাই বানিয়ে খাওয়াই। আর পরোটার সাথে তো একটা ডিম ভেজে দিতে হবে। পাশাপাশি আমার জন্য আমি চা বানালাম, চা বানাতে দিয়েছি। আর হচ্ছে এই যে আমি মেয়ে দিতে গেছি খেতে, সে তো খুব সুন্দর খেতে বসছে। আর দেখেন পাশাপাশি আমার সেজো মেয়েটা এত দুষ্টুমি করতেছে, সে মুখও ধুতেছে না, খাবেও না বলতেছে। আর এদিকে আমার চা দেখেন দুধ চিনিটা চায়ে দিলাম, দিয়ে আমি চাটা চুলাতে দিলাম। আর দেওয়ার পরে আমি এখন এই যে চিয়া সিডসটা খাবো। এই চিয়া সিডসটা নাকি শরীরের জন্য অনেক উপকার। আমি খালি পেটে চিয়া সিডস খাই, আপনারা খেয়ে দেখতে পারেন। খালি পেটে চিয়া সিডস খাওয়ার পরে আমি এখন আমার জন্য চা বানালাম। আমি চা দিয়ে রুটি খাবো। আর এই যে আমি এখন দুপুরে রান্না করব। আজকে আমি রান্না করব মুরগির চামড়ি ভুনা। এটা আমাদের নওগাঁতে বলে মুরগির চামড়ি। আপনারা কোন কোন অঞ্চলে কী নামে বলেন কমেন্ট করবেন। আর এই দেশি মুরগির চামড়ি ভুনা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি তো আপনাদের বলছি, আমি প্রতিদিন যে রান্না করে খাই আপনাদেরকে আমি সেটাই রান্না করে দেখাতে চাই, এটাই আমার ভালো লাগে। পরে আমি এই যে মুরগির চামড়ি ভুনাটা বসিয়ে দিলাম। আমি কিন্তু বেশ 2-3 দিন ধরে খুব অসুস্থ ছিলাম। আর আমার তো ঢাকা শহরে আপন বলতে কেউ নেই, এখানে পরিচিত শুধু একজন আছে। আমি যখন ঢাকা আসছি আজ থেকে 13 বছর আগে, তখন থেকে একজনই আমার আপন। সে আমার রক্তের কেউ না, সে আমার দেশেরও কেউ না, সে আমার ভিন দেশি। অথচ সে জানেন আমাকে এত ভালোবাসে, এত পরিমাণ, মায়ের পেটের বোনও আমাকে এত ভালোবাসে না, সে আমাকে এত ভালোবাসে। আমার যদি কিছু হয় সে পাগলের মতো করে, রাত দিন দেখে না, হাসপাতাল ডাক্তার মানে বাড়ি, সে কী যে করে। আমাকে এই 2 দিন ভরা সে হাসপাতাল ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছে নিয়ে। সে আমাকে এত ভালোবাসে। আল্লাহ যদি এরকম নিজের মায়ের পেটের একটা বোন বানায় দিত। আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো আমার মায়ের পেটের বোন এমন দেয়নি, সে একে দিয়েছে, আল্লাহ পাক তাকে বানাই দিছে। আপনারা দোয়া করবেন সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার সঙ্গে যেন এরকম ভালোবাসে, এরকম মিল মহব্বত থাকে, আর আমাকে এরকম করেই যেন আদর যত্ন করে, আমাকে সাপোর্ট করে। আর এই পাশাপাশি দেখেন আমার চামড়িটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখানে একটা আলু ছোট করে কেটে কেটে দিলাম। আর আলুটা দিলে ভুনাতে ভালো লাগে খেতে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে খায়, তার জন্য আমি একটা আলু দিয়েছি। আর দেশি মুরগির চামড়ি এটা কিন্তু একটু বেশি করে কষাতে হয়, কারণ শক্ত ভালো হবে। এই যে দেখেন চামড়ি ভুনাটা সুন্দর হয়ে কিন্তু আসছে। এরকম করে তেল তেল বের করে ভুনা ভুনা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে আমার চামড়ি ভুনাটা হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব চামড়ি ভুনার সাথে করলার চচ্চড়ি।
শোল মাছ দিয়ে আমি আজকে করলা চচ্চড়ি করবে, কারণ সাওদা তাইবার আব্বু তো মুরগির চামড়ি খাবে না। সে তো তরকারিতেও যদি আমি মুরগির চামড়ি দেই মাংস রান্না করার সময়, তাহলে সেই তরকারিও খায় না। এই জন্যই আমরা চামড়িগুলো এক্সট্রা করে জমা করি, করে করে রেখে দেই। সাওদার আব্বুর জন্য আমি এই যে করলা চচ্চড়িটা করতেছি। আর এই করলা চচ্চড়ি করলাম আমি আজকে শোল মাছ দিয়ে। আমি কিন্তু অল্প মাছ দিয়ে রান্না করলাম, কারণ ও সাওদার আব্বুই শুধু খাবে। আমরা তো মুরগির চামড়ি ভুনা অনেক পছন্দ করি, ওটা আমরা খাবো, ওই জন্য রান্না করছি। আর এই করলা চচ্চড়িটা কিন্তু শোল মাছ দেওয়া করলে অনেক ভালো লাগে খেতে। এই যে দেখেন আমার করলা চচ্চড়িটা হয়ে গেছে। আপনারা ভাববেন আমরা এই মাছগুলো খাই বেশি। হ্যাঁ, আমাদের ব্যবসা, আর এই মাছগুলো আমাদের দোকানে বেশি আনে, ওই জন্য আমরা এটাই বেশি খাই। আর এই দুপুরে খাবার আমার মেয়েদের দিছি, দেখেন আমার দুই সোনা কি সুন্দর করে খাতে বসছে আর হাসতেছে। আর আমার ছোটো মেয়ের ভাবটা দেখেন, ওর সামনে চুলগুলো বড় হয়ে গেছে, ও চুল কাটতে যাবে না, একদম সেলুনে যেতে চায় না, অনেক দুষ্টুমি করে। তো আমি ভাবলাম দুপুরে পরে বাচ্চাদেরকে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হয়, কারণ ঢাকা শহর বন্দি ঘরে সবসময় থাকে, শুধু স্কুলেই যায়, তাছাড়া আর তো কোনো সময় বাইরে বের হতে পারে না। আমি বিকাল টাইমে ওদেরকে একটু বাইরে নেই, আমাদের এই সাইডটা একটু ফাঁকা থাকে। সকালে কিন্তু এখানে ভরপুর একটা বাজার বসে, মাছ তরকারি যা নেবেন আপনি সব কিছু পাওয়া যায় এখানে, প্রতি সব কিছু এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই জন্যই আমাদের সকালে সব তাজা তাজা পাই, মাছ তরকারি মাংস। আর এই যে আমার মেয়েরা দেখেন চলে গেছে রাস্তার ওই মাথাতে, আমি এখানে দাঁড়াই আছি আমার বাড়ির গেটের সামনে। আর আমি আপনাদের আমাদের এই মহল্লাটা এলাকাটা দেখাইতেছি, দেখেন আমার আশপাশটা কি সুন্দর। এখন দেখতে নোংরা লাগতেছে, একটু পরে ঝাড়ু খালা এসে ঝাড়ু দিলে সব সুন্দর হয়ে যাবে। আমি ভাবলাম যে এখন ফাঁকা আছে, আমার বাচ্চারা একটু বাইরে ঘোরাঘুরি করুক, কারণ এরপরে আবার ম্যাডাম আসবে ওদের পড়াতে, তখন তার বাইরে যেতে পারবে না। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।